দিদি তুমি কি কি পারো রান্না করতে? সব এসে যাবে আস্তে আস্তে ধীরে ধীরে,
আস্তে আস্তে সব শিখে যাবে।
পারি, কিন্তু একটু টেস্টটা কম হবে।
হবে হবে।
হ্যাঁ, তোমরা যদি খেতে পারো তাহলে হবে।
তো বন্ধুরা আজকে আমরা দেখবো শর্মিলার হাতে চিকেন রান্না, তাই তো দিদি?
হ্যাঁ, আমি যখন বেরোবি
হ্যাঁ,
তো চলে যাচ্ছে আলু, মাত্র চার পিস আলু, কি ব্যাপার এত অল্প মাংস রান্না হচ্ছে কেন আজকে?
মায়ের ছোট মেয়ে ঘুরতে যাবে, ওর জন্য এটা আলাদাভাবে অল্প একটু মাংস রান্না।
ওহো, স্পেশাল মাংস রান্না হচ্ছে বাড়িতে। ছোট মেয়ে মানে উর্মিলা, তাই তো?
হ্যাঁ,
তো তোমরা যারা ভিডিওটা দেখছো যদি না চিনে থাকো কি রান্না করছে, এটা হচ্ছে কালিদির। এই যে কালি দেখতে পাচ্ছ, এই যে কালিদির তো তাকাও, কালিদি এটা কে কালিদি যে মাংস রান্না করছে?
নতুন কর্মচারী,
নতুন কাজের লোক, নতুন কাজের লোক না বন্ধুরা, এটা হচ্ছে এটা হচ্ছে কালিদির কালিদির মেঝো মেয়ে শর্মিলা।
দুদিনের জন্য, দুদিনের
তো আজকে শর্মিলার হাতের মাংস রান্না আমরা তোমাদের সঙ্গে শেয়ার করব, কি করে সে মাংস রান্না করে পুরো রেসিপিটাই। এদিকে উর্মিলা খাবে, রেসিপিটা শেয়ার করবো।
আমরা রেসিপিটা শেয়ার করবো।
আর উর্মিলা এটা যাবে যেহেতু ঘুরতে, একটা জায়গায় যাচ্ছে ঘুরতে, একটা সিক্রেট ব্যাপার, সেখানে নিয়ে যাবে। এবার কি যাচ্ছে?
এটা জিরে,
জিরে চলে গেল দেখতে পেলে। আজকে যে রান্না করে তার নাম হচ্ছে শর্মিলা, এটা হচ্ছে কালিদির মেঝো মেয়ে। তো চলো,
এরপরে কি চলে গেলো? শুকনো লঙ্কা।
গোটা গরম মশলা
হ্যাঁ
আর একটা তেজপাতা। তারপর দিয়ে দেবো একটু পেঁয়াজ।
এবার চলে যাচ্ছে পেঁয়াজ। দিদি তুমি কি কি পারো রান্না করতে?
মোটামুটি সব কিছুই পারি।
সব কিছুই পারো তাই তো? চিকেন মটন সব?
হ্যাঁ, চিকেনটা একটু ভালো পারি, মটনটা বেশি ভালো পারি না।
হুম, কি হয়?
ওটা একটু কম রান্না করতে হয় তো ওর জন্য।
সব এসে যাবে আস্তে আস্তে ধীরে ধীরে,
আস্তে আস্তে সব শিখে যাবে।
পারি, কিন্তু একটু টেস্টটা কম হবে।
হবে হবে।
হ্যাঁ, তোমরা যদি খেতে পারো তাহলে হবে। এবার দিয়ে দিচ্ছি রসুন বাটা,
রসুন বাটা চলে গেল, তা আদা বাটা যাচ্ছে, এটা পেঁয়াজ বাটা তাই তো, লঙ্কা যাচ্ছে, লবণ, এবার চলে যাচ্ছে হলুদ।
লঙ্কা বাটা, লবণ, তারপরে এটা ভালো করে কষিয়ে নেবো
কতক্ষণ কষাতে হবে মিনিমাম?
মিনিমাম পাঁচ সাত মিনিট।
পাঁচ সাত মিনিট কষালে হয়ে যাবে তাই তো? তো এখন কি যাবে শর্মিলা?
এই যে এবার চিকেনটা দিয়ে দেবো।
চিকেন। এটা অল্প চিকেন মনে হচ্ছে, কতটা আছে?
হ্যাঁ, উর্মিলা ঘুরতে যাবে, তো তার জন্য এখানে পাঁচশো গ্রাম আছে, তো তার জন্য এখানে আলাদাভাবে চিকেনটা রান্না হচ্ছে, তো এটাও নিয়ে যাবে।
কতটা আছে তাও এর মধ্যে? পাঁচশো গ্রাম। ও, স্পেশালি রান্না হচ্ছে। দেখো বন্ধুরা কালারটা দেখো, জাস্ট এখনই কালারটা চলে আসতে পারে।
মশলাটা ভালোভাবে কষালে মাংসের কালারটা ভালো হয়।
এবারে মাংস দিয়ে কতক্ষণ কষাতে হবে?
মিনিমাম দশ পনেরো মিনিট কষিয়ে মানে ভালোভাবে কষাবো, তারপরে এটাতে জল দেবো।
দশ মিনিট মিনিট কষুন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ মাংসটা পুরো কষা হয়ে গেছে, লাল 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 একেবারে, তাই তো? এটি হয়ে গেছে তো, এবার জল চলে যাবে। দেখতে পাচ্ছ জল চলে গেল।
বেশি একটা জল দেবো না, মাংসটা একটু কষা কষা টাইপের করবো,
ও গ্রেভি গ্রেভি হবে তাই তো?
যেহেতু গ্রেভি নিয়ে যাবে, গ্রেভি দিয়ে খাবো।
ও ইয়ামি, দেখতে কিন্তু ইয়ামি লাগছে।
আলুটাও একবারে দিয়ে দেবো, আলুটা সিদ্ধ হবে না।
আর
ভেজে রাখা আলুগুলো কিন্তু চলে যাচ্ছে।
একটু জল, এবার কিছুক্ষণ ফোটাতে হবে তাই তো?
হ্যাঁ, এবার একটুখানি ফোটালে মাংসটা হয়ে যাবে।
মাংসটা কিন্তু হাফ রান্না হয়ে গেছে, ফুটছে এখনো। দিদি আর কতক্ষণ ফুটবে?
আর একটু বাকি।
আর একটুখানি হলে হয়ে যাবে তাই তো? শুনলে রান্না কি কমপ্লিট?
হ্যাঁ,
দেখতে পাচ্ছ বন্ধুরা একদম গ্রেভি গ্রেভি ভাব একটা চলে এসছে।
পুরো কষা কষা।
ওহো,
আর পাশেই তার সাথে খাওয়ার জন্য পরোটা।
খাওয়ার জন্য তৈরি হচ্ছে পরোটা তাই তো?
হ্যাঁ
এই পরোটা দিয়ে আর এই মাংস দিয়ে চলে যাবে, পার্সেল হয়ে যাবে উর্মিলার জন্য।
হ্যাঁ।
তো চলো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। আর কেমন লাগলো আমাদের নতুন রাঁধুনি শর্মিলার হচ্ছে রেসিপিটা, যদি ভালো লাগে একটা শেয়ার করে দিও। চলো বাই বাই, টাটা।